রাত বারোটা বাজে, আমাদের তো স্বভাব, যারা আমরা সোশ্যাল মিডিয়ায় রয়েছি, রাত বারোটা একটা পর্যন্ত আমরা মোবাইল ঘাঁটি, হুম, কেউ বা টিভি দেখে, মোবাইলটাই বেশি ঘাঁটে। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ রয়েছি বা কাজ করছি, প্রফেশনে রয়েছি। তো হঠাৎই দেখলাম অনেকের ভিডিও, একটা ভিডিও ক্লিপিংও দেখলাম যে রনের দিদি বোধহয় ঘুমের ওষুধ খেয়ে নিয়েছে। ঘুমের ওষুধ না খেলেও অনেকগুলো বড়ি হয়তো ঘরে স্টকে ছিল, আমাদের তো এখন থাকে, আমাদের এত রোগ, শরীরে রোগ জ্বালা, তো আমাদের সবারই ঘরে কিছু না কিছু ওষুধ স্টকে রাখতে হয়। বোধহয় কিছু একটা খেয়ে নিয়েছে। তবে সবথেকে অবাক হলাম এটা দেখে যে একটা মানুষ কিছু খেয়ে নিয়েছে, সে তাকে নিয়ে যারা ওর পাশ দিয়ে রয়েছে তারা হসপিটাল নিয়ে যা তাড়াতাড়ি করে, সেটা না করে ওরা বলছে বাচ্চা দুটোর মুখের দিকে তাকাতে পারতি, এই জ্ঞানগুলো এখন দিলে কাজ হবে না, ও এখন অসুস্থ, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। আর সত্যি কথা বলতে জানো তো, একটা কথা বলতে আজকে আমি খারাপ লাগছে, এই সময় এই কথাগুলো বলতে নেই, কখনো এইগুলো করতে নেই। আর সবথেকে বড় কথা, এইগুলো করতে গেলে কি হয় বলো তো, আমাদের থেকে বেশি কষ্ট পায় আমাদের ছেলেমেয়েরা। আজকে আমি একটা কিছু করতে গেলাম, দেখা গেল সত্যিকারের আমি চেয়েছিলাম যে আমি আর বাঁচবো না, আমি মরে যাব। দেখা গেল আমি চেষ্টা করেছি মরতে, আমি মরতে পারিনি। তখন কিন্তু আরও লজ্জাটা বেশি থাকে যে লোকে বলবে এই তো তুই কিছু করছিলি, তোর তো কিছু হলো না। হুম, আর হয়ে গেল তো তোমার ছেলেমেয়েরা সারা জীবনের জন্য ভুগবে। আর কেউ কষ্ট পাক না পাক, তোমার ছেলেমেয়েরা কষ্ট পাবে, তাদের একটা কষ্ট তো হবে। কখনোই এগুলো করা উচিত না। হ্যাঁ, মনে হচ্ছে পাবলিক তোমাকে নিয়ে ট্রোল করছে, তুমি সেটা সঠিক প্রম মানে প্রুফ দিয়ে দেখাও। তুমি যদি সত্য হও তোমার জয় হবেই। আজকে দীপিকার উদ্দেশ্যেও বলবো যে এইগুলো কি ধরনের ব্যাপার, তুমি বড় দিদি, হ্যাঁ রন যদি ভুল করে থাকে তুমি তাকে বোঝাও, সে তোমার ভাই, তোমার রক্তের সম্পর্ক আছে তার সাথে, তাকে বোঝাও। রাগ হয়েছে ভাই বাড়িতে নেই, পাবলিক এত কথা বলছে, কারণ তোমার ভাই নিজে এই বিষয়টাকে পাবলিকলি করেছে। আর তোমাদের মধ্যে কি ঘটেছে, কতটা কি ঘটেছে সেটা তোমরাই বলতে পারবে, আমরা বলতে পারবো না। যদি তুমি সঠিক হও, তুমি সময় দাও, টাইম দাও, টাইমের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আর পাবলিক তোমাকে বলছে সমস্তটা বন্ধ করে দেবে, একটা সময় আসবে। লোকের কথায় কি আসে যায়, লোক তো কন্টেন্ট করবে টাকার জন্য। আজকে আমার কথাও বলছি, কিন্তু কি বলতো, অ্যাকচুয়ালি তুমি যেটা সেটাই থাকবে। তোমাকে হাজারো কেউ খারাপ বললে তুমি খারাপ হয়ে যাও না, যেটা তুমি সেটা তুমি। দীপিকা তুমি দীপিকা, তুমি ভালো, তোমার মা বাবার কাছে ভালো, অবশ্যই তুমি তাদের কাছে ভালো থাকবে। রনের কাছে তুমি ভালো নাই হতে পারো। আমি খালি একটা কথা বলবো, এটা কোনো সলিউশন নয়, এটা তুমি খুব ভুল করলে, এতে তুমি আরও নিজেকে আরও হাসির পাত্র করে তুললে। তাই এগুলো কোনোদিন করো না, এগুলো করা ঠিক নয়। তোমার জীবনটা শুধু তোমার একার নয়, তোমার হাজব্যান্ড রয়েছে, তোমার দুটো বাচ্চা রয়েছে, তোমার মা বাবা রয়েছে, যারা ঢাল হয়ে তোমার কাছে দাঁড়িয়ে আছে। বরং রনের পাশে কেউ নেই, মা বাবা তার সাইড নেয়নি। আর এগুলো করা ঠিক নয়। আর তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই ভিডিওটা ফেসবুকে পোস্ট করেছে, অবাক হয়ে যায় তোমাদের দেখলে। তোমাদের উচিত ছিল এই ভিডিও পোস্ট না করে, ওকে ক্যামেরা না করে ওকে নিয়ে হসপিটালে যাওয়া। সুন্দর একটু সুযোগ পেয়েছো, ক্যামেরা করে ছেড়ে দিয়েছো। অদ্ভুত। অবশ্যই আমরা প্রফেশন, এটা প্রফেশনালি কাজ করি, তাই বলে এটা নয় একটা মানুষের থেকে বেশি আমাদের এই ভিডিওটা। জাস্ট এইটুকু বলেই, তো জানি না উনি ভালো হয়ে যাক এটাই প্রার্থনা করি, কারণ কন্টেন্ট করি তার মানে এটা নয় যে উনি আমার শত্রু। খুব খারাপ লাগছিল, হুম, দেখে খারাপ লাগছিল। প্লিজ এগুলো করো না দীপিকা, নিজেকে প্রুভ করো যে তুমি ঠিক। চলো গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।